একটা মেয়ে পাঁচ বছর আমার সম্পর্ক শেষ, আজকে আমি তাকে মেনে নেবো না, তাকে তার লাইফটা শেষ করে দিয়ে তাকে মেনে নেবো না, তাকে ঘরে তুলবো না, এটা তো হয় না।
ডাইনি
তাহলে তুমি যখন নিয়েছিলে তাকে তখন দেখে শুনে নাওনি?
সেদিনকে বললেন যে চলো, আমি বলছিলাম, বলেছিলেন কি না?
অবশ্যই হ্যাঁ বলেছি, আমরা বলেছি, হ্যাঁ ছিলাম।
আপনাদের কথা শুনে আমি এখান থেকে চলে গেছিলাম।
ওর কথা শুনে আমরা দায়িত্ব নিয়েছিলাম, বলেছিলাম।
তারপরে তাহলে আপনারা এবার একটু কিছু ব্যবস্থা করেন।
হ্যাঁ সেখানে আমরা।
আচ্ছা।
তো যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, মুর্শিদাবাদ ভগবানগোলাতে আমরা কাজে গেছিলাম একটা অসহায় মেয়ের কাজে, যার একটা ছোট্ট বাচ্চা আছে ফুটফুটে। তো একটু বিবরণ আপনাদেরকে বলে দিই, হয়তো ভিডিওটা আপনারা শেষ অবধি দেখতে পারছেন না বা পারবেন না, মানে লাস্ট ফিনিশিংটা কি নামিয়েছি আমরা, তো সেই ফিনিশিংটা কি না নেমেছে সেটা আপনাদেরকে একটু শেয়ার করবো আমি। বিষয়টা হচ্ছে যে মেয়েটা খুব অসহায়, স্বামী মেনে নিচ্ছিল না, স্বামীর মানে ঘর মেনে নিচ্ছিল না, স্বামীর ঘর থেকে মেনে নিচ্ছিল না। পাঁচ বছর ধরে সংসার করছে, কাজের সূত্রে ব্যাঙ্গালোরে থাকতো মেয়েটা। তো পরবর্তীতে যখন এখানে ও এসেছে তখন ও শ্বশুরবাড়ির থেকে হাজব্যান্ড এবং স্বামী যোগাযোগ বন্ধ করে দিয়েছে, স্বামী যোগাযোগ করছে না, স্বামী স্বামীর বাড়িতে চলে যায়, মেয়েটা থাকে লোকের বাড়ি বাড়ি ঘুরছে বা বাবা মায়ের বাড়িতে ঘুরছে, এভাবেই থাকে, আবার কাজের সূত্রে চলে যায়, এভাবেই ওদের চলাফেরা। তো এবার বলছিল মেয়েটা আমাকে মেনে নিতে হবে। তো যখনই মেনে নিতে হবে বাড়িতে, তখনই ছেলেটা ওর সঙ্গে মোবাইল মোবাইল ফোনের সুইচ অফ করে দিয়েছে এবং শ্বশুর বাড়ির থেকে বিভিন্ন ধমকানি চমকানি মেয়েকে রীতিমতো করছে। তো বেশি রকম বাড়াবাড়ি করলে তাকে জানে মেরে দেওয়া হবে, অমুক তমুক, এইসব অনেক কিছু বলেছিল। তারপরে মেয়েটা থানার দ্বারস্থ হয়েছিল। তো গত দশ দিন ধরে মেয়েটা থানায় গেছে, সকাল আটটা থেকে দশটা, দশটা অবধি থানাতে বসে থেকেছে, বসে থেকেও কোনো সুরাহা পায়নি। তো যাই হোক, তারপরে আমাদের দ্বারস্থ হয়, আমরা গেলাম, গিয়ে ঘরে দেখি তালা মারা। তো তখন মেয়েটার কাছে ফোন আসে, কোনো ভাই ওই থানাতে খবর গেছে, মেয়েটার কাছে ফোন আসে যে মেয়েটাকে পুলিশ ধমকাচ্ছেন যে তুমি মহিলা সমিতি নিয়ে কেন গেছো। তা মেয়েটা বলছে যে কেন যাবো না, আপনাদের কাছে আমি দশ দিন ধরে ঘুরছি, রাত আটটা থেকে দশটা অবধি আমাকে বসিয়ে রাখছেন থানাতে, কিন্তু কোনো কাজ করছেন না আপনারা, তো আমি কেন আসবো না মহিলা সমিতিতে। তো যাই হোক, তারপরে আমরা একটা সিদ্ধান্ত ওখান থেকে নিলাম, যখন ছেলেটা আমাদের সঙ্গে যোগাযোগ করছে না, কারোর কথা শুনছে না, তখন আমরা এসডিপিও এর কাছে যাবো। এবং প্রধান সাহেব আমাদের বলে দিলেন আপনারা এসডিপিওতে যান, থানা যেহেতু কোনো অ্যাকশন নিচ্ছে না। এমতো অবস্থায় আমরা রওনা হয়েছি, মেয়েটার কাছে ফোন এসে থানা থেকে বলছে তুমি থানাতে দেখা করো। তো এমন একটা মিরাক্কল ঘটলো আমরা যাওয়ার পরে, যে যে থানা দশ দিন নড়ে চড়ে বসেনি, সেই থানা আমরা যাওয়ার পরে নড়ে চড়ে বসেছে এবং ওকে ডাক করেছে যে আপনি থানাতে আসুন, আপনার সমস্যার সমাধান আমরা করে দিচ্ছি। আমরা যাওয়ার পরে ওই মহিলা সমিতি যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ফোন। তো মেয়েটা বলছে ঠিক আছে আমি দিদির সঙ্গে কথা বলবো, মানে আমার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়ার পরে উনি থানাতে যাবে। তো আমি এক কথাই বলে দিলাম, হ্যাঁ প্রশাসন যখন আপনাকে ডেকেছে আপনি যান থানাতে, কি বলছে শুনুন। তো যাই হোক, রীতিমতো ছেলের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে ডাক করিয়ে থানাতে বসিয়ে তাদের একটা মীমাংসা হয়ে গেছে। মানে এমন একটা মিরাক্কেল যে আমরা যাওয়ার পরেই কিন্তু এটা নড়ে চড়ে বসেছে এবং যে যে কারণে হোক হয়েছে। তো বসাবসির পর একটা জমি তাকে দেওয়া হয়েছে, মেয়েটাকে একটা ঘর করে দেওয়া হয়েছে, সেই ঘরে সে বসবাস করতে পারে। শ্বশুরবাড়িতে তাকে মেনে দেওয়া হবে না, কিন্তু শ্বশুরবাড়ি থেকে জায়গাটা দিয়েছে। তো একটা ভালো খবর এটা, মেয়েটা আমার কাছে এটা বললো যে দিদি আমি কি করবো? আমি বললাম হ্যাঁ তুমি জায়গাতে বসে যাও, ওই জায়গাটাতেই তুমি ঘর করে দিচ্ছ, ওখানে তুমি থাকো, তুমি করো, হাজব্যান্ড ওখানে থাকবে, যেদিন হয় ও আসবে, তো ঠিক আছে তুমি এটা মেনে নাও। তো আমার সিদ্ধান্ত মতো আমার কথা মতো থানাতে ও রিপ্লাই দিয়ে দিল যে হ্যাঁ আমি স্যার এটাই মানছি।
তো দেখুন, আপনারা দেখুন যে দশ দিন যে মেয়ে থানাতে থানাতে গেছে নড়ে চড়ে বসেনি, সেই মেয়ে আমরা মহিলা সমিতি যাওয়ার পরে প্রশাসন দেখুন নড়ে চড়ে বসেছে এবং সঙ্গে সঙ্গে সেই অ্যাকশনটা হয়ে গেছে। তো আপনাদের যদি এমন কোনো সমস্যা থেকে থাকে বা প্রবলেম থেকে থাকে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই আপনাদের পাশে আমরাও থাকছি, থাকবো। এবং আপনাদেরকে সবাইকে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকু কামনা করি এবং সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন আমরা যেন এইভাবে মানুষের পাশে থাকতে পারি। সবাইকে নমস্কার।
হ্যাঁ, তো কি হয়েছিল বলো তো প্রথম থেকে কি ব্যাপারটা?
আজ থেকে পাঁচ বছর আগে ওর সঙ্গে আমার মানে দুজনের মতেই আমাকে বিয়ে করেছিল।
তুমি
হুম
বিয়ে করার পরে পাঁচ বছর ধরে আমাকে আমার বাপের বাড়িতে রাখে, ওর বাপের বাড়িতে থাকি।
হ্যাঁ, তো তোমাকে তো ডাকছে।
তারপরে আমরা বাইরে চলে যাই কাজ করতে। ওর বাবা আমাদের বিয়েটাকে মেনে নেয়নি, না মেনে নেয়। বাইরে আমরা কাজ করতাম, আসি এক বছর পর পর, এক মাস পর পর আসি, এখানে থাকি। কিন্তু আমাকে ওর বাড়ি নিয়ে আসে না।
হুম
ওর বাড়ি আসার জন্য চাপাচাপি করার জন্য ও আমাকে গত আট তারিখে ডিভোর্স করেছে। ওর বাবা মেনে নেবে না সেই জন্য।
আচ্ছা
আমি এখন চাইছি আমি ওর ভাত খাবো, আমাকে ওর বাড়িতে কোনো একটা জায়গা করে দেওয়ার জন্য।
আচ্ছা, তাই তো মেনলি হচ্ছে হাজবেন্ডকে চাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কত বছরের মানে এখানে সম্পর্ক?
পাঁচ বছর হয়ে গেল।
পাঁচ বছর ধরে। পাঁচ বছর এতদিন কোথায় ছিলে তাহলে?
দু হাজার আমাদের বাপের বাড়িতে থাকতাম, তারপরে বাইরে ব্যাঙ্গালোরে কাজ করতাম একটা কোম্পানিতে, ও কাজ করে আমিও কাজ করি।
দুজনে এক কোম্পানিতে কাজ করতে?
হ্যাঁ, ওখানে ভাড়া রুম নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এখানে কতদিন এসেছো?
বকরাইতে এই তো গত পাঁচ তারিখে এসেছি।
এখানে কতদিন এসেছো? এখানে কোথায় আসলে?
আমাকে আমার বাপের বাড়িতে রেখেছে।
তুমি হাজব্যান্ডটা ছাড়লে কেন? যখন তোমরা একসঙ্গে ব্যাঙ্গালোর থেকে রওনা দিলে, তুমি হাজব্যান্ডকে এখানে এসে ছেড়েছো কেন?
ওর বাপ মায়ের সঙ্গে ওর ভালো সম্পর্ক আছে, সেই জন্য ও আমাকে আমাদের বাড়িতে রাখে, ওর বাপের বাড়িতে থাকে, যাওয়া আসা করে আমাদের বাড়িও।
ও ঠিক আছে, তো এ পাঁচ বছর ধরে এভাবেই চলছে।
কিন্তু হঠাৎ করে বন্ধ করে দিল এটা। হ্যাঁ, পাঁচ বছর ধরে এভাবেই চলছে।
তো পাঁচ বছর ধরে ধরে যদি এভাবে চলে, হঠাৎ করে এই সম্পর্কটা এত অবনতিটা এলো কেন? এটা হলো কেন?
ওই যে ওর বাড়ি আসার জন্য চাপাচাপি করেছে যে আমাকে নিয়ে চলো বাড়ি।
মানে তুমি চাপাচাপি করেছো যে আমি এই বাড়িতে আসবো, থাকবো, এটা এর জন্য ও হ্যাঁ ও ঘুরে দাঁড়িয়েছে।
হ্যাঁ, যে আমার স্বামী যেখানে থাকবে আমি সেখানে থাকবো, এভাবে তো বাপের বাড়িতে থাকা যায় না পাঁচ বছর পর্যন্ত।
আচ্ছা দাদা, একটা কথা বলি, মুসলিম শরীয়তের মতে কোনো ছেলে কি অ্যাডভান্স ডিভোর্স করতে পারে? আমাকে বলুন তো।
না, যেটা করে সেটা গায়ের জোরেই করে।
হয় না কিন্তু, মানে রুলস অনুযায়ী আমরা যতজন জানি, আমরা কাজ করি তো কোর্টের ব্যাপার, যেরকম আইন কানুনের ব্যাপার, কোনো ছেলে কিন্তু অ্যাডভান্স ডিভোর্স করতে পারে না।
হয় না।
মেয়ে যদি স্বইচ্ছায় ডিভোর্স ফাইল করে তবে সেটা নোটিশ পেয়ে ছেলেরা আসতে পারে, কিন্তু এবং মিউচুয়াল।
হ্যাঁ, এবং দুজনে একসঙ্গে বসে আলাপ আলোচনা। না না,
কিন্তু এ বলছে যে আমার স্বামী ডিভোর্স করেছে, ওরা একটা ফাইল করেছে, কিন্তু এটা তো হয় না। কোথায় করেছে, কিভাবে করেছে আমাদের জানা নেই।
এটা এখন লয়াররা ওদেরকে মদত দেয়, একটা জোর করে এটা হয় আমাদের মুসলিম শরীর।
মানে পয়সা খাওয়ার জন্য মানে হোক আর না হোক করে দেয়,
হ্যাঁ, একটা জোর করেই করে এটা।
কিন্তু এটা আইনে কিন্তু নেই।
এ এর হয়তো ক্ষমতা দেখাচ্ছে যে আমি করলে কোনো কোনো কিছুই হবে না আমার, সেই মোতাবেকই করছে এটা।
হ্যাঁ, এটাই বলেছে।
কিন্তু এটা তো হবে না, হবে না তো।
এটা হবে না।
কিন্তু এটা কেন বোঝাচ্ছে আমরা?
এখন পর্যন্ত আমার সঙ্গে যোগাযোগ আছে, আমার সঙ্গে এখন আমার স্বামীর যোগাযোগ আছে।
আচ্ছা, ফোনে সবসময় কথা হচ্ছে, এখনো কথা হচ্ছে।
পারবো না এক মাস তোমার বাড়িতে থাকবো, তারপর আমরা আবার চলে যাবো যেখানে যাই।
এবার ওরা তো থাকবেই না এখানে, ওরা তো এক মাস দেড় মাস বা দশ দিন পাঁচ দিন আসবে, থাকবে, চলে যাবে।
ওর হ্যাঁ, ওর বাবা নাকি বলেছে জায়গা দিচ্ছে, বাড়ি করে নিতে হবে। সে বুঝলাম যে জায়গা দিচ্ছে, আমার তো বাড়ি করার মতো এখন সামর্থ্য নেই, পারবো তখন করবো, এখন তো আমাকে আবার কোনো আশ্রয়ের দরকার।
ওটা ওর মানে কাকা তো হয় আগেই।
তুমি কাকা তো ভাই না,
আচ্ছা একটু ডাকুন না, ওনারা কোথায় আছে একটু ডাকুন, সমস্যা হচ্ছে।
কাকার ছেলে ওটা।
অত সম্পর্ক নাই, সম্পর্ক নাই, আমি বলতে পারবো না।
আপনাদের সম্পর্ক নেই আপনাদের সঙ্গে? আপনাদের একই শরীর, তার সম্পর্ক নেই কেন?
সে পারিবারিক সম্পর্ক নয়।
পারিবারিক সম্পর্কটা নেই। আচ্ছা আচ্ছা, দেখুন থানা পুলিশ হয়রানি হচ্ছে, বহু কিছুতে হয়রানি হচ্ছে, তো এটা একটা সুস্থ সমাধান তো চাই না।
থানাতে বিচারের জন্য ডেকেছিল,
থানা তো বাড়ি থেকে প্রতিদিন আসছে যাচ্ছে, হয়তো আমরা যতটা খবর জানি। তারপরে দেখুন আমরা আসছি, আমরাও পিছু ছাড়বো না, হয়তো হয় মেয়েটাকে তুলতে হবে, নয় ছাড়তে হবে, যে কোনো একটা রাস্তা, যে কোনো একটা রাস্তা বেছে নিতে হবে।
থানাতে তো ডাইকা ছিল, তো যায়নি সে।
একটা মেয়ে পাঁচ বছর আমার সম্পর্ক শেষ, আজকে আমি তাকে মেনে নেবো না, তাকে তার লাইফটা শেষ করে দিয়ে তাকে মেনে নেবো না, তাকে ঘরে তুলবো না, এটা তো হয় না। তাহলে তুমি যখন নিয়েছিলে তাকে তখন দেখে শুনে নাওনি?
ইতিমধ্যে মানে দুই দিন আগে না, দুই দিন আগে আমি থানায় গিয়েছিলাম, ও আমাকে ডেকেছিল যে একটা মিউচুয়াল করার জন্য।
হুম, আচ্ছা, হুম,
তো থানাতে অন্তত পক্ষে তিন থেকে চার ঘন্টা বসেছিলাম, ওরা যায়নি।
আসেনি। তাহলে থানা অ্যাকশন নিচ্ছেন না কেন এত এতক্ষণেও?
আচ্ছা, অফিসার আসছে যাচ্ছে, হ্যাঁ অফিসার
হ্যাঁ, ফোন ট্যাগ করে কোথায় আছে তুলে নিলেই তো হয়।
এক কথাই বলছে কেস করো কেস করো, এটাই।
সেটা ট্রাই করবে অবশ্যই, হয়তো
আমি কেস করো আমি কি করবো? এমনিতে আমার জিন্দগিতে বাদ করে দিয়েছে ও, তারপরে আমি কেস করে কী করবো? কেস করে তো কিছু হবে না।
আজকে দেখুন মেয়েদের পরে আইন কানুন, তাই তো দাদা? মেয়েরা হাজারটা মিথ্যা বলেও সেটা সত্যি, আর ছেলেরা হাজারটা সত্য করলেও একটা মিথ্যা সেটাই মিথ্যা, ও প্রমাণ করবে সেটাই মিথ্যা। মেয়েদের পরে আইন কানুন, অতএব মেয়েদের সঙ্গে লড়াই করে এখানে কোনো লাভ নেই, এর সঙ্গে লড়াই করে অনেক দূর যেতে পারে। অতএব সুষ্ঠু মীমাংসাটাই মনে হয় ভালো।
তারপরে আমরা বাইরে গেছিলাম কাজ করতে, ওখানেই থাকি ব্যাঙ্গালোরে পাঁচ বছর থেকে। যাওয়া আসা করি, ও আমাকে আমার বাপের বাড়িতে রেখে যায়, ও ওর বাপের বাড়িতে থাকে। এভাবে তো থাকা যায় না, আমার বাপের বাড়িতে আমি এইভাবে থাকবো বিয়ে করার পরেও, এটা তো ভালো না একটা মেয়ে ছেলে থাকতে পারে। আমার কতটা কষ্ট হয়েছে তো আমি জানি। তারপরে ও এখন ওকে চাপাচাপি করেছিলাম এবার এসে ব্যাঙ্গালোর থেকে যে আমি আমার বাড়িতে থাকবো, তুমি যেখানে থাকবো সেখানেই থাকবো। ও নিয়ে আসতে রাজি হয়নি, ওর বাবা মেনে নেবে না সেই জন্য। তারপরে ওনাকে শুনলাম যে ও আমাকে ডিভোর্স করে দিয়েছে, একটু ঝগড়া ঝামেলা হয়েছিল চাপাচাপি করার জন্য ওর সঙ্গে আমার, এটাই সেই জন্য।
ম্যারেজ সার্টিফিকেট আছে,
ওর কাছে আছে, ও আমাকে দেয়নি।
কপি পাওয়া যায় না ম্যাডাম?
হ্যাঁ, কপি তো তোলাই যায়, যে কাজী বা
হ্যাঁ তোলা যায়, একটু
কপি তোলা যায়,
কাকে বিয়ে করা হচ্ছে কপি টাইম, সেটা তো টাইম সাপেক্ষ ব্যাপার, কপি তোলা যায়, ওটা নিয়ে চাপ নেই।
টাইম লাগবে।
তো তোমার তো
সবাই তো জানে পাঁচ বছর বিয়ে করেছে, যাওয়া আসা সব কিছু। আমার বাড়িতে ও যায় আসে থাকে, খাওয়া দাওয়া, বকরা দিয়ে মাংস দিয়ে পাঠিয়েছে, আম দিয়ে পাঠিয়েছে, সব কিছু লেনদেন আছে, টাকা পয়সা সব কিছু লেনদেন আছে, কিন্তু আমাকে নেয় না।
সবাই জানা যা হচ্ছে, সবাই চলছে, সবাই শুধু এই বাড়িটাই ও তুলছে না, ও এবার এসে একেবারেই বলছে মানে বাড়ির চাপাচাপিতে হয়তো ছেলেটা একে এবারও অস্বীকার করছে,
এটাই
ছেলেটা নাই।
ছেলেটা নেই পালিয়ে বেড়াচ্ছে। তো থানা থেকে আপনারাও জানেন যে থানা থেকে ওকে ধরতে আসছে বা নোটিশ,
টিকিট হয়ে গেছিলো যাওয়ার জন্য, যাওয়ার টিকিটটা সেই দিন থেকে আমার সঙ্গে এরকম সমস্যা।
মানে আবার পুনরায় ব্যাঙ্গালোর চলে যাওয়ার কথা।
ব্যাঙ্গালোরে ফিরে যাবে ওরা।
হ্যাঁ,
হুম,
এখানে থাকবো কয়েকদিন, তারপরে যাবো। একটু
বিষয়টা হচ্ছে যে ব্যাঙ্গালোরেই পাঁচ বছর বিয়ে হয়েছে, চার বছর হয়তো ব্যাঙ্গালোরেই ছিল, কাজের সূত্রে দুজনেই মনে হয় কাজ করে। এখন ধরলো বাড়ি এসেছে আমাদের পরবে, দিয়ে এখন এ ওর বাবার বাড়িতে, ছেলে ওর বাবার বাড়িতে, আবার চলে যাওয়ার কথা।
প্রত্যেক বছরই থাকে এরকম করে।
এবার মেয়ের বক্তব্য হচ্ছে যে আমি আমার শ্বশুর বাড়ির রাস্তায় আমাকে নিয়ে চলো, হ্যাঁ আজ পাঁচ বছর বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছি।
এখন এটা বলছে যে ওর আব্বা নাকি জায়গা দিতে চেয়েছে, বাড়ি ঘর করে থাকবে। হ্যাঁ, বাড়ি ঘর করবো সে ঠিক আছে, কিন্তু আমার সঙ্গে চলাচল হলো না, কোনো কিছু হলো না, এত মনোমালের মধ্যে আমি কীভাবে বাড়ি করতে পারি? আমি এখানে থাকবো, তারপর তো আমি ভাববো।
সেটা হচ্ছে পরের কথা, তোমাকে বাড়িতে মেনেই নিচ্ছে না, জায়গা দেওয়া তো পরের কথা, এটা তো পরের কথা, ওটা তো।
হ্যাঁ, তাহলে আমি বাড়ি করবো কেন? ওটাই আমার স্বামী আমাকে এটাই বলছে যে জায়গা দিতে চেয়েছে, বাড়ি করতে হবে, এটাই।
হুম, তোমার স্বামী তোমার স্বামী তোমাকে বাড়ি করে দেখ না।
এবার দাদা আমরা চাইছি যে ওদেরকে একটু ডাক করুন, ওনার ফ্যামিলি কোথায় আছে বা শ্বশুরের শ্বশুর বা হাজব্যান্ড কোথায় আছে ডাক করে একটা বসাবসি করে সুষ্ঠু সমাধান একটা করে নিই।
হ্যাঁ, দিবে, রাখবে।
যদি একে মানতে পারে ভালো, না হলে একটা লাইফ ঝুলিয়ে রেখে তো লাভ নেই পারি। তা আমরা চাইছি যে
শশাঙ্ক বাবু দুদিন ছুটিতে আছে, ওর নাই, ওর হাতে কেসটা আছে।
কার কাছে?
শশাঙ্ক বাবু
শশাঙ্কবাবুর কাছে আছে। এবার এনারা যদি সামনে এসেও বলে, এখনো অবধি বলে, বা ছেলের বাবা বা মা, শুনুন যেই হোক না কেন যদি এসে বলে যে আমরা একটু সময় নিচ্ছি বা ডেট নিচ্ছি বা এক সপ্তাহ পরে আসুন, দশ দিন পরে
ও ছুটিতে আছে, ওই আকবর আকবর যে আকবরকে দায়িত্ব দেওয়া হয়েছে।
হুম হুম,
আসুন, সেইভাবে ওনারাও প্রস্তুতি হয়ে এসে আমরাও আসছি, থানাকে সঙ্গে নিচ্ছি করে থানায় বসাবসিটা হোক না, হয় মেয়েটাকে নিয়ে সংসার যদি করতে চায় করবে, ওনাদের যা বলার সেটা বলে দেবে ডাইরেক্ট, যে না আমরা মেয়েকে মেয়েকে আমরা সংসারে মানবো না বা
সমাধান তো হবে একটা, যাই হোক,
হয় এই দিক হবে না হয় ওই দিক হবে, যেদিক যে কোনো একটা দিক
নেবো না, যে কোনো একটা
পালিয়ে তো
হবে তো।
রাস্তা তো হবে।
লাভ নেই।
পালিয়ে বেরিয়ে কতদিন লাভ হবে?
কথা তো সেটাই, একবার বসলে তো হয়।
আমরা আজকে যাচ্ছি, আমরা কালকে আবার আসবো।
ওখানে রুম ভাড়া নিয়ে রেখেছে। ওখানে এসেছিলাম, সবাই আমাকে পাড়ার লোক দায়িত্ব নিয়েছিল, এদের মেম্বার টেম্বার সবাই দায়িত্ব নিয়েছিল, যে আমাকে নিয়ে চলে গেছে।
এখানে বসে থাকো, কতদিন খুলছে না দরজা, এখানে বসে সারা রাত বসে থাকো।
কেউ দায়িত্ব নিয়ে কেউ কিছু করতে পারে না, আমরা দায়িত্ব নিয়ে কি করতে পারি?
ওর আব্বার সঙ্গে কথা বলে বলে তুমি চলে যাও, আমরা বসাচ্ছি বিচারে।
খুদ পুলিশই তো দায়িত্ব নিচ্ছে না, তাই আলগা লোক দায়িত্ব নিয়ে কি করতে?
ভাই, আপনি সেদিনকে বললেন যে চলো, আমি বলছিলাম, বলেছিলেন কি না?
অবশ্যই হ্যাঁ বলেছি, আমরা বলেছি, হ্যাঁ ছিলাম।
আপনাদের কথা শুনে আমি এখান থেকে চলে গেছিলাম।
ওর কথা শুনে আমরা দায়িত্ব নিয়েছিলাম, বলেছিলাম, হ্যাঁ
তারপরে তাহলে আপনারা এবার একটা কিছু ব্যবস্থা করেন।
আচ্ছা এই বোন, যেটা বলেছে দাদা, তুমি
আমরা পারিনি, সেটা আমরা পারিনি।
দায়িত্ব দিয়েছে, পুলিশকে লিখিত
এই বাড়ির সামনে বসে থাকো, দূর থাকো,
পুলিশ খুদই বলছে তোমরা, আমি পারবো না,
দিয়েছে যে আমি আসবো কালকে।
ঠিক আছে? বাড়িতে বসে থাকো, কতক্ষণ আসবে, ঘরে ঢুকে যাবে, ঘর থেকে বেরোবে না, তোমার বাড়ি
তাহলে কি করা যাবে?
না না, আমি যেটা বলছি আপনারা আপনারা নিয়ে যান।
তোমার ঘর, ব্যাস। দাদা যেটা বলেছে ঠিক বলেছে।
সে ফোন তো লাগছে না, আপনি বুঝতে পারলেন না,
না না, ওর কথা তো শুনছে না, ওর কথা শুনলে আপনারা বুঝতে পারছেন না ব্যাপারটা।
না না, বুঝতে দিদি বলতে চাইছে ধরো
হবে না,
ছেলেটা বাড়িতেই আছে, ঘরে শুয়ে আছে ছেলেটা, ভিতর থেকে লাগিয়ে দিয়ে
আপনারা বলুন না, আপনারা বলুন যে বাড়িতে এসে সমস্যার সমাধান করে নিন যেখানে আছে, আপনারা বলুন, আপনারা নিজেদের লোক, আপনারা বললে আপনাদের
আরে এখন
এটা
কথা শুনবে।
আপাতত একটু বেরিয়ে কথা বলতো যে আমি এক সপ্তাহ পরে বসবো বা পাঁচ দিন পরে বসবো,
প্রশাসন ছাড়া সম্ভব নয়।
একটু বেরিয়ে কথা বলতে বলুন,
বসবো।
ওইটাই ওইটাই
ঠিক আছে, দেখো না, এই আলী হোসেন দেখো না বাড়িতে আছে, ডাক দাও না,
ভেতর থেকে ইয়ে করে দিয়েছে, ভেতর থেকে, বুঝতে পারছেন? ঘরেই আছে নিশ্চয়ই, ভেতর থেকেই ইয়ে করে দিয়েছে, গেটটা দিয়ে
বাড়িতেই আছে, দেখেন
এদের সামনেই কথা দেখ।
দিয়েছে। যান যান একটু বলুন, ওই ঘরের ভিতরে আছে, যান বলুন,
বলো, এই এই রাজীব যাও।
নাই গো
যান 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 একটু যান, চেষ্টা করুন,
ঘরে আছে ভাই, বাড়িতেই
রাজীব তুই যা,
যান
আছে।
রাজীব
হ্যাঁ তুমি আসো,
রাজীব শুধু একা যাবে না, আলী হোসেন তুমি যাও।
যান। ঘরে থাকলে আপনারা কথা বলে আসুন পার্সোনাল, তারপর দরকার হয় আমরা যাবো। ওকে ঘরে আছে, ভেতর থেকে তা ইয়ে করা, গেট দেয়া।
বাইরে থেকে ওর মা তালা লাগিয়ে এ বাড়িটা ঢুকে গেছে, এ বাড়িটাতে আছে ওদের বাড়ির লোক।
সাক্ষী দিতে হবে, থানায় যেতে হবে। এই ভাবো না, ঢাকো না, মুখটা সবার উঠে গেছে।
বিষয়টা হচ্ছে শুনেন, আপনারা ওই মেয়েটাকে নিয়ে এসডিপিওর কাছে যান,
হ্যাঁ
যে ওসি ওসি এক কথা এসে যান যে মহিলাটা তো আগে থেকে গেছে দশ দিন বা পনেরো দিন, কতদিন থেকে ঘুরছে থানাতে?
ঠিক আছে? থানা থানা
এদিকে এসে বলো, সব কিছু বলো, দাদার সঙ্গে সব কিছু বলো।
আট তারিখ, আজ আট দিন থেকে।
হ্যাঁ, থানায় একটা কথা বলছে, কেস করো তাই বলছে। আমি তো কেস করবো না, কেস করে তো আমার কোনো ফায়দা হবে না। কেস করবে ও জেল খাটবে এটাই বলছে। একদিন যার পরে ও ও একটা বাবু বললো যে যা হয়েছে হয়েছে, আমি ওর হাত ধরে ভুল স্বীকার করলাম যে ঠিক আছে আমার ভুল হয়েছে, তো ক্ষমা করে দাও, চলো আবার আমরা যেখানে যাই সেখানে চলে যাবো, তোমার আব্বা যখন না নিবে। তখন রাস্তাতে নিয়ে গেল, ঠিকভাবে ধরলো না আর ফোনও ধরলো না। আমি রাত আটটার সময় বাড়ি এসেছি ওখান থেকে। তারপর বলছে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই আর।
আচ্ছা
তারপর থেকে থানাতে হাজিরও হচ্ছে না।
তাহলে চলুন আমরা ওখানেই যাই, এখানে
আপনাদের আপনারা প্রশ্ন করতে পারেন যে আট দিন থেকে একটা মহিলা শুধু কেসই করতে হবে কি তার সমাধান নেই? একটা মৌখিক গ্রামের একটা সমাধান হয়, এই দু পার্টিকে ডেকে তারপর যদি সমাধান না হয় তারপরে কেস হয়।
অবশ্যই অবশ্যই। হুম হুম, তারপরে পদক্ষেপ পরে, আগে ট্রাই করতে হবে, হ্যাঁ
আপনারা এটাই দেখেন,
বসার পরিস্থিতি তৈরি করতে পারে।
তৈরি করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আগে বসার পরিস্থিতি তৈরি করতে।
তো তাহলে এসডিপিওর কাছ থেকে ঘুরে আসি চলো, তারপরে ব্যবস্থা যা করার করে দেবো, কোনো সমস্যা নেই।
যাও তুমি যাও।
চলো বাড়িতে।
আপনারা দেখেন, আমি জানি প্রচুর পাওয়ার আপনাদের।
আচ্ছা দাদা আপনারাও চলুন আমাদের সঙ্গে, দরকার হয় একটু। হ্যাঁ
আজকে সময় নেই, যখন এই বসার ডেটটা করেন সেদিন যাবো, অবশ্যই যাবো।
আচ্ছা তো থাকবেন অবশ্যই, ঠিক আছে। আমি যে হোক ওই ভাই দাদাকে দিয়েই হোক যাকে দিয়ে ডাক করবো। ভগবানগোলাতে এসেছিলাম, এই বাড়িটা হচ্ছে আনসার আলীর বাড়ি। তো আনসার আলী, হ্যাঁ ইসমাইল আনসারের বাড়ি এইটা।
ইসমাইল আনসারি, ইসমাইল আনসারি,
এর হচ্ছে হাজবেন্ড, আজকে পাঁচ বছর সংসার করছে।
ওর বাবার নাম সানাউল ইসলাম,
আজকে পাঁচ বছর সংসার করার পর এর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তো মানে এর সঙ্গে আর সংসার করবে না। এর একটা মেয়ে আছে। তো আমরা এসেছিলাম এনাদের সঙ্গে কথা বলতে, কি সমস্যা হয়েছে তার সমাধান, একটা সমাধানের জন্য। কিন্তু এরা ঘর থেকে তালা মারে তালা মেরে পালিয়ে গেছে। তো আমরা অনেক চেষ্টা করলাম। এখানে আমাদের দাদা প্রধান সাহেব একটু আসবেন তো, আছেন ওখানে মেম্বারটা?
ওর বাবা মাস্টার, ওর বাবা মাস্টার স্কুলে, এটাও বলেন।
আর যাই হোক, এখানে আমাদের পঞ্চায়েত সদস্য আছেন, প্রধান সাহেব আছেন, মেম্বার আছেন। তো এনারা অনেক রিকোয়েস্ট করলেন এই ঘরটাকে খোলানোর জন্য। ঘরের মধ্যেই আছে, মানে ছেলেটা হোক বা বাড়ির লোকজন হোক আছে কেউ এখানে। তো ওনারা ঘর থেকে বের হয়নি না। তো আমরা এখন একে নিয়ে থানায় যাব। আমরা থানার বড়োবাবুকে জানাবো সব বিষয়টা, এবং আমরা ডিএসপি অফিসেও যাব, ওখানেও আমরা স্যারকে জানাবো। তো পরবর্তী পদক্ষেপ যেটা নেওয়া যায় আমরা সেটাই করব।